প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কি নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করব হচ্ছে কি Un-Ordered List. Un-Ordered List এটার বাংলা অর্থ হচ্ছে কি ক্রমবিহীন তালিকা। ক্রমবিহীন তালিকা, তার মানে হচ্ছে কি ক্রমবিহীন তালিকা, যেটাতে কোনো ধরনের সিরিয়াল থাকবে না, কিছু বুলেট চিহ্ন দেওয়া থাকবে, সেটাই হচ্ছে কি Un-Ordered List. আমরা জানি অর্ডার লিস্ট মানে হচ্ছে কি ক্রমযুক্ত তালিকা যেটাতে সিরিয়াল থাকবে, কিন্তু আনঅর্ডার্ড লিস্টে কোনো ধরনের কি থাকবে না, সিরিয়াল থাকবে না, কিছু বুলেট চিহ্ন ব্যবহার করা হবে। তাহলে দেখো আমরা এখানে একটা Un-Ordered List লিখলাম, দেখো একটা চিহ্ন দিলাম অসিত, টিঙ্কু, সাগর। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এই চিহ্নটা এটা একটা হচ্ছে কি বুলেট চিহ্ন। তো এই চিহ্নটা যখন দেওয়া থাকবে এই চিহ্নটার নাম আমাদের জানতে হবে কি, এই চিহ্নটার নাম হচ্ছে কি ডিস্ক। এবার এরকম না থাকে এটার জায়গায় কি থাকতে পারে, এই যেগুলো থাকতে পারে। তো যখন এই চিহ্নটা দেওয়া থাকবে তখন এটার নাম কি লিখতে হবে, সার্কেল। আবার দেখো এটা না থেকে আবার কি থাকতে পারে এখানে, এই যে এগুলো কি, এগুলো কি যখন এই চিহ্নটা দেওয়া থাকবে তখন আমাদের এটা কি লিখতে হবে, এটার জন্য কি লিখতে হবে, স্কয়ার। এই তিন টাইপের আমাদের কি থাকবে, Un-Ordered List থাকবে। হয় ডিস্ক থাকতে পারে, না হয় সার্কেল থাকতে পারে, না হয় হচ্ছে কি স্কয়ার থাকতে পারে। এবার দেখো ধরো তোমার এটা দেওয়া আছে, সেক্ষেত্রে তুমি কি লিখবা? তো আমরা জানি Un-Ordered লিস্টের জন্য হচ্ছে কোন ট্যাগ, ইউএল, আনঅর্ডারের ইউ, লিস্টের কি এল, আর এগুলো অসিত, টিঙ্কু, সাগর, এই তিনটা হচ্ছে কি লিস্ট আইটেম, মানে লিস্টের উপাদান। তাহলে এই প্রোডাক্টটা কি লিস্ট, Un-Ordered List. আর এখানে উপাদান কয়টা আছে, তিনটা। তাহলে তিনটা প্রত্যেকটা উপাদানের জন্য আমরা কি দিয়ে লিখবো, এলআই দিয়ে। তাহলে এটার জন্য যদি আমরা ট্যাগ লিখে কিভাবে লিখতে পারি, তাহলে দেখো HTML, এরপরে বডি, এবার সেটা কি লিস্ট, Un-Ordered List. তাহলে Un-Ordered লিস্টের জন্য কোন ট্যাগ বলেছিলাম, ইউএল। তো Un-Ordered লিস্টটা তিন টাইপের হচ্ছে, ডিস্ক টাইপের, সার্কেল টাইপের, স্কোয়ার টাইপের। তো কোন টাইপের হবে তোমাকে সেটা কম্পিউটারকে অবশ্যই বলতে হবে কিনা। যেহেতু আমার চিহ্নগুলো কি দেওয়া আছে ডিস্ক, তাহলে আমরা কি লিখবো, ইউএল টাইপ ইকুয়াল লিখবো হচ্ছে কি ডিস্ক। যদি এই চিহ্নটা দেওয়া থাকে তখন ইউএল টাইপ ইকুয়াল টু কি লিখবো, সার্কেল। যদি এই চিহ্নটা দেওয়া থাকে তাহলে ইউএল টাইপ ইকুয়াল টু কি লিখবো, স্কয়ার। আবার কম্পিউটারের ডিফল্ট টাইপ হচ্ছে কি ডিস্ক। তুমি যদি শুধুমাত্র যদি ইউএল ও লিখো তা কম্পিউটার ডিস্ক দিয়ে শুরু করবে, কিন্তু আমরা পরীক্ষায় ইউএল টাইপ ইকুয়াল টু এখানে কি লিখে দিব, ডিস্ক লিখে দিব। এবার আসো প্রথম আইটেম কি আছে, তাহলে আইটেমের জন্য কোনটাকে আমরা সবাই জানি এলআই। প্রথম আইটেম কি আছে, ওসির, এলআই দিয়ে শেষ। এরপর আসো দ্বিতীয় আইটেম, তাহলে কি লিখবো এলআই টিঙ্কু এলআই দিয়ে শেষ। এরপর আসো তৃতীয় আইটেম, তাহলে আবার কি দিয়ে শুরু করবে? এলআই সাগর, এলআই দিয়ে শেষ। তাহলে আমাদের তিনটা আইটেমের ট্যাগ লেখা শেষ। এবার আমরা শুরু করেছিলাম কি দিয়ে? ইউএল দিয়ে, আনঅর্ডার লিস্ট। তাহলে আনঅর্ডার লিস্টের কাজটা শেষ। তাহলে ইউএল দিয়ে শুরু করেছিলাম, ইউএল দিয়ে কি করে দিতে হবে? শেষ। এরপর আমরা তো সবাই জানি যেটা দিয়ে শুরু করেছিলাম বডি দিয়ে শুরু করেছিলাম, বডি দিয়ে শেষ। HTML দিয়ে শুরু করেছিলাম, HTML দিয়ে শেষ। আমরা যখন কম্পিউটার মানে নোটপ্যাডের মধ্যে এই ট্যাগটা লিখবো তখন নোটপ্যাড আউটপুট হিসেবে আমাদেরকে কোনটা দেখাবে? এটা দেখাবে। তাহলে আশা করি আমরা এটা সবাই বুঝতে পেরেছি। তাহলে এবার একটা জিনিস খেয়াল করো, পরীক্ষায় কি থাকতে পারে? এই তিনটা একটু ভিন্ন থাকতে পারে। কিরকম ভিন্ন? যেমন ধরো প্রথমটা তো ডিস্ক আছে, একটা ডিস্ক রাখলাম। দ্বিতীয়টা কি দিয়ে দিল? সার্কেল। তৃতীয়টা হচ্ছে দেখো, তৃতীয়টা কি দিয়ে দিলাম এখানে? স্কোয়ার। তাহলে একটা দেওয়া আছে ওষিদ দেওয়া আছে ডিস্ক দিয়ে, টিঙ্কু দেওয়া আছে সার্কেল দিয়ে, সাগর দেওয়া আছে হচ্ছে কি দিয়ে? স্কোয়ার দিয়ে। তাহলে তিনটা তিন ধরনের। এই ক্ষেত্রে আমরা ট্যাগটা কি লিখতে পারি? তাহলে দেখো এক্ষেত্রে ট্যাগের কি ধরনের পরিবর্তন হবে একটু খেয়াল করো, একটু খেয়াল করো। জাস্ট এখানে কি লিখবে দেখো, এখানে লেখার সময় শুধুমাত্র কি লিখবো? ইউএল, শুধুমাত্র ইউএল, আর কিছু লিখবো না। এবার দেখো চেঞ্জ হচ্ছে কোথায়, দেখো এই যে এলআই যেখানে লিখলাম এলআই গুলো আমরা মুছে দিচ্ছি। এবার একটু খেয়াল করো প্রত্যেকটা টাইপটা কি হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়েছে, ভ্যালু না, এটা কি চেঞ্জ হচ্ছে? টাইপ। একটা হচ্ছে ডিস্ক টাইপের, একটা সার্কেল টাইপের, একটা হচ্ছে কি স্কয়ার টাইপের। তিনটা টাইপ কি হয়ে যাচ্ছে? চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখবো? এই যে দেখো এখানে কি লিখবে দেখো, এলআই টাইপ ইকুয়াল, দেখো ওষুধের টাইপ কি, এটার নাম কি হচ্ছে কি ডিস্ক। তাহলে এখানে কি লিখবো? ডিস্ক, ওষুধ এলআই দিয়ে শেষ। এরপর দ্বিতীয় আইটেমটা দেখো এলআই টাইপ ইকুয়াল টিঙ্কু, এখানে টিঙ্কুর টাইপটা কি হচ্ছে? সার্কেল। তাহলে এখানে কি লিখবো? সার্কেল, টিঙ্কু এলআই দিয়ে শেষ। এরপর আসো সাগর, সাগরটা কি দিয়ে হচ্ছে, সাগরের টাইপটা হচ্ছে কি, তাহলে দেখো এলআই টাইপ ইকুয়াল হচ্ছে কি স্কয়ার, সাগর এলআই দিয়ে শেষ। এরপর ইউএল দিয়ে শুরু, ইউএল দিয়ে শেষ, বডি দিয়ে শুরু, বডি দিয়ে শেষ, HTML দিয়ে শেষ। তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছো যে ভিন্ন টাইপের টাইপের থাকলে প্রত্যেকটা আইটেম যদি ভিন্ন টাইপের হয় তাহলে সেক্ষেত্রে কিভাবে লিখতে হবে, আর একই টাইপের হলে সেক্ষেত্রে কিভাবে লিখতে হবে সেটা তো আমরা একটু আগেই বলেছি। আর ভিন্ন টাইপের হলে আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। ওকে, আশা করি এটা দেখার পর আনঅর্ডার লিস্ট নিয়ে কারো কোনো ধরনের সমস্যা থাকবে না, ঠিক আছে? তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো সমস্যা থাকবে না আশা করি। ওকে, ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।